আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি বিচ বাজার বিডিতে। এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো ফার্স্টে হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে অর্গানজার মধ্যে এবং ড্রেসের নিচে থেকে খুব সুন্দরভাবে ডলার পাত্তি করা আছে। আর এটা হচ্ছে তোমার সালোয়ার।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা কি টু পিস ভাইয়া?
জি, টু পিস।
কত করে আছে ভাইয়া?
এর প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা করে। এটার ভিতরে আরো কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে আরো একটা কালেকশন, ওটারই কালার আর কি বেসিক্যালি। প্রাইস পড়ছে আটশো।
আটশো।
সো আমরা এবার হচ্ছে তোমাদেরকে পদ্মজা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আচ্ছা এটা আরেকটা কালার।
আরেকটা আছে কালার,
সেই হচ্ছে তোমার আরো একটা কালার রয়েছে, প্রাইস পড়ছে অনলি আটশো করে।
আটশো।
সো পদ্মজা ড্রেস কিন্তু অনেক অনেক দামে সব জায়গাতে বিক্রি হচ্ছে, বাট এখান থেকে তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এবং সম্পূর্ণ রেডিমেড। এই হচ্ছে ড্রেসটা অল ওভার কাজ করা, নিচের দিকে টার্সেল করা আছে এরকম সুন্দরভাবে, ইভেন দো হাতাতেও আছে। সালোয়ার থাকবে যেটা হচ্ছে ফুললি কটন, নিচের দিকে কাজ করা। আর এই হবে ওড়নাটা। অ্যাকচুয়ালি মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাতেই, হ্যাঁ। সো এইটা হবে ওড়নাটা, অল ওভার কাজ করা আছে। সো কত করে দিচ্ছেন ভাই পদ্মজা ড্রেস?
তেইশশো টাকা।
তেইশশো টাকাতে তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ। সেটার কালার অ্যাভেলেবেল আছে তিনটা।
জি
এটা তো হচ্ছে হিট আর কি, মানে এটা দিয়ে সবাই চিনেছো।
জি,
সো এটাও কিন্তু অবভিয়াসলি পেয়ে যাচ্ছ এবং সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। সেটার ভিতরে এই একটা কালার আছে ওড়নার, ওড়নার কালারগুলো জাস্ট চেঞ্জ হবে, মোটামুটি সবকিছু একই থাকবে। সো আমি নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক। তিনটা কালার একদম লাজবাব। হ্যাঁ, এটার আরো কালার হয়তো আসতে পারে, নাও পারে, বাট আপাতত এই তিনটা কিন্তু পেয়ে যাচ্ছ এবং সম্পূর্ণ রেডিমেড পাচ্ছ, অল ওভার একদম দেখতে একই রকম। প্রাইস পড়ছে হলো মাত্র তেইশশো টাকা করে, অনেক সুন্দর।
তেইশশো টাকা। এটা ঈদে কিন্তু তিন হাজার টাকায় বিক্রি হয়েছে।
ওকে, তিন হাজার তেত্রিশশো এরকম করে দামে বিক্রি হয়েছে।
জি,
সো এখন আমি এই ড্রেসটা দেখাই দিব ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে জর্জেট প্যাটার্নে এবং খুবই সুন্দর এই ড্রেসটা। এটার সাথে সালোয়ার থাকতেছে, ওড়নাও থাকতেছে। ওড়না হলো তোমার জর্জেটের মধ্যে। প্রাইস
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, একই থাকবে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এবার আমি হচ্ছে এই গারারাটা দেখাই দিচ্ছি। এটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ, সাথে হচ্ছে গারারা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে তোমার গারারাটা খুবই সুন্দর এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটার আছে ব্লু কালার, সাতশো।
সাতশো টাকা রাখা যাবে।
ওকে, তো এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও বেশ ভালো। সিমিলার সালোয়ার, সিমিলার হচ্ছে ওড়না পাচ্ছ। হ্যাঁ, এটা কি আর কোনো কালার আছে ভাইয়া?
জি, দুইটা কালার,
দুইটা। এটা কি কালার? এটাও তো সেমই।
এটাই সেম সেম, দুইটা আসলে বেশি আসছে।
ও আচ্ছা, ঠিক আছে। সো এখন আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে। এই ড্রেসটা অল ওভার কাজের মধ্যে এবং নতুন আসছে, এটা একদম ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য চলে আসছে। হ্যাঁ, সেই হচ্ছে তোমার সালোয়ারটা এবং এটার সাথে থাকছে হচ্ছে ওড়না। ওড়নাটাও বেশ সুন্দর দেখতে। এই হচ্ছে ওড়নাটা। সো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। তো এটার ভিতরে কালার দেখাই দিব আমি।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, একটাই আছে।
ওটা একটা কালার। জি, একটা
আচ্ছা, সো এবার যে ড্রেসটা দেখাচ্ছে এটার আবার হচ্ছে তিনটা কালার আছে। এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে সিকোয়েন্স কাজ। এই হবে হচ্ছে ওড়নাটা। সো এটার দাম কেমন?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। বাকি কালারগুলো দেখা দিচ্ছি তোমাদেরকে।
এটা কিন্তু দুইটা কালার আমার কাছে আছে, আর কারোর কাছে নাই।
মানে এই যে ব্লু কালার নাকি?
ব্লু কালার আর হোয়াইট কালার।
ওকে, এটা
সবার কাছে মেরুন কালার আর লাল কালার আছে, আমার কাছে সাদাও আছে, ব্লু আছে।
ওকে, মানে ভাইয়ার কাছে হচ্ছে এক্সক্লুসিভ যে কালারগুলো এটা শুধুমাত্র এনার কাছে পাবে, আর হচ্ছে অন্য কোথাও কিন্তু পাবা না। তো এটা হচ্ছে রেড কালার, এটা পুরো মার্কেট খুঁজে দেখতে পারো। সো এই হচ্ছে রেড কালারটা, এটা সাথেও সিমিলার ওড়না এবং সিমিলার হচ্ছে সালোয়ার। প্রাইস পড়ছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা
ঠিক আছে, আমি নেক্সট ড্রেসটাতে যাবো, কটন একটা ড্রেস দেখাবো আমরা। হ্যাঁ, সো কটন এই ড্রেসটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস।
কটন।
সো এই যে দেখতেই পাচ্ছ।
এটা কিন্তু ডলারটা দেখেন, কারি সুতার কাজ করা, কিন্তু আঠা দিয়ে লাগানো না কিন্তু এটা।
সো ওনারও জায়গাতে আচ্ছা আচ্ছা স্টোন কাজও আছে, এবং এটা হচ্ছে ভাইদের ডিফারেন্ট।
জি,
হ্যাঁ, এটা কত করে আছে ভাই আপনার কাছে?
এটা হচ্ছে চোদ্দশো টাকা, তেরোশো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
চোদ্দশো। ওকে, খুবই সুন্দর।
আমাদের কিন্তু একেবারে সুতা দিয়ে কাজ করা আটকানো, অন্যদেরটা আঠা দিয়ে লাগানো থাকে সেটা উঠে যায়, কিন্তু আমাদের কিন্তু সুতা দিয়ে কাজ করা।
ওকে, সো এটার কালার হয় দুইটা, উঠে যায়। আচ্ছা, সো এই হচ্ছে তোমার আরো একটা ড্রেস, এটার সাথেও সিমিলার সালোয়ার আছে, ওড়না তো ফুল কাজ করা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এটা।
চোদ্দশো।
চোদ্দশো। এবার যে ড্রেসটা দেখাবো এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। সো আমরা চারটা কালারে দেখা দিচ্ছি তোমাদেরকে। একদম চিনন জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা খুবই প্রিটি। সো এটা কত করে আছে?
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, সালোয়ারের নিচে মনে হয় কাজ না?
জি,
কালারগুলো দেখাই দিই। এটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। সাথে এই যে ওড়না, ওড়নাগুলো তো মানে পুরো মাশাআল্লাহ কালেকশন। হ্যাঁ, আচ্ছা নেক্সটটা দেখাবো।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, এই একটা দেখিয়ে দেব। এটা আছে হচ্ছে তোমার জাম কালার, সেটার সাথে সিমিলার ইয়া আছে, সালোয়ার আছে, ওন ইয়া রয়েছে যে, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আরো একটা দেখিয়ে দিব তোমাদেরকে, এটারই হচ্ছে তোমার bottle green colour, similar salwar এবং সিমিলার হচ্ছে ওড়না। আচ্ছা, এবার যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে ফুল কটন, দেখাইছিলেন?
এটা কালারটা ভিতরে বের হয়ে গেছে না, এটা নিচে একটু পরে আছে, এখানে দেখেন।
ওকে, সো এইটা হচ্ছে তোমার ড্রাগন কালারের মধ্যে, এটা দুইটা কালার হবে। সো এটার সাথে ওড়না আছে এবং সালোয়ার আছে। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার হবে দুইটা। এই হচ্ছে তোমার আরেকটা কালার। হ্যাঁ, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, সেম সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে।
গাউন দাও তো, গাউন
সো এবার যেটা দেখাবো এটা হ্যাঙ্গার থেকে দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে দুইটা কালার নাকি ভাইয়া?
জি, সাদা কালার একটা,
ওকে, এই হচ্ছে হোয়াইটটা, আর আরেকটা রয়েছে হচ্ছে এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
সো এটা কত?
এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এবার যে ড্রেসটা আমরা দেখাই দিব ওইটা কিন্তু দুই তিনটা কালার আছে নাকি? কোনটা এটা দেখাবেন? এটা কত?
সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটা
সতেরোশো পঞ্চাশ।
ঠিক আছে।
একটু পজ করবেন, একটু পজ।
সো এই ছিল মোটামুটি কালেকশন। সো আমি ছিলাম হচ্ছে তোমার বীজ বাজার বিডিতে। আমি তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।